বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক গোত্রে দুইজন সাহাবী একসঙ্গে মুসলমান হইলেন। তাহাদের মধ্য হইতে একজন জিহাদে শহীদ হইয়া গেলেন, আর দ্বিতীয় জন এক বছর পর মারা গেলেন। হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, আমি স্বপ্নে দেখিলাম যিনি এক বছর পর মারা গিয়াছিলেন তিনি সেই শহীদের আগেই জান্নাতে প্রবেশ করিয়াছেন। ইহাতে আমি অত্যন্ত আশ্চর্যবোধ করিয়ালাম যে শহীদের মর্তবা তো অনেক উঁচু, তাহারই তো আগে জান্নাতে প্রবেশ করার কথা। এই বিষয়টি আমি নিজে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করিলাম কিংবা অন্য কেহ আরজ করিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইলেন, যে ব্যক্তি পরে মারা গিয়াছে তোমরা কি তাহার নেকিসমূহ দেখিতে পাও না যে তাহা কত বৃদ্ধি পাইয়াছে? এক বছরে তাহার পূর্ণ একটি রমজান মাসের রোজাও বৃদ্ধি পাইয়াছে এবং ৬,০০০ রাকাতের অধিক নামাজও তাহার আমল নামায় বৃদ্ধি পাইয়াছে। তারগীব আহমদ, ইবনে হিব্বান, ইবনে মাজাহ। ফায়দা: বছরের সব কয়টি মাসই যদি ২৯ দিনের ধরা হয় এবং প্রতিদিনের শুধু ফরজ ও বেতরের নামাজ মিলাইয়া ২০ রাকাতেরই হিসাব করা হয়, তবু বছরে ৬,৯২০ রাকাত নামাজ হয়। আর যেসব মাস ৩০ দিনের হইবে প্রত্যেকটিতে ২০ রাকাত করিয়া বৃদ্ধি পাইবে। উহার সহিত যদি সুন্নত ও নফল নামাজসমূহকে গণনা করা হয় তা হইলে তো আরও অনেক বৃদ্ধি পাইবে। ইবনে মাজাহ শরীফে এই ঘটনাটি আরও বিস্তারিতভাবে বর্ণিত হইয়াছে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি স্বপ্নে দেখিয়াছেন তিনি নিজে বর্ণনা করিতেছেন যে একটি গোত্রের দুইজন লোক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে একসাথে হাজির হইলেন এবং একসাথেই তাহারা মুসলমান হইলেন। তাহাদের মধ্যে একজন ছিলেন অত্যন্ত উদ্যমী ও সাহসী, তিনি এক জিহাদে শহীদ হইয়া গেলেন, আর অপরজন এক বছর পর ইন্তেকাল করিলেন। আমি স্বপ্নে দেখিলাম যে আমি জান্নাতের দরজায় দাঁড়ানো রহিয়াছি এবং ওই দুইজন সাথীও সেখানে আছেন। এমন সময় ভিতর হইতে এক ব্যক্তি আসিয়া ওই ব্যক্তিকে ভিতরে যাওয়ার অনুমতি দিল যাহার এক বছর পর ইন্তেকাল হইয়াছিল, আর শহীদ ব্যক্তি দাঁড়াইয়া রহিল। কিছুক্ষণ পর আবার ভিতর হইতে একজন আসিয়া শহীদ ব্যক্তিকে ভিতরে যাইবার অনুমতি দিল আর আমাকে বলিল, তোমার এখনো সময় হয় নাই, তুমি ফিরিয়া যাও। পরদিন সকালে আমি লোকজনের নিকট স্বপ্নের আলোচনা করিলাম। সকলেই ইহাতে আশ্চর্য হইল যে শহীদের অনুমতি তো পরে হইল কেন, তাহার তো আগে অনুমতি হওয়া উচিত ছিল। লোকেরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইয়া এই বিষয়টি আরজ করিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইলেন, ইহাতে আশ্চর্য হইবার কি আছে? লোকেরা আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, সে অত্যন্ত উদ্যমী ও সাহসী লোক ছিল এবং সে শহীদও হইয়াছে, অথচ অপরজন জান্নাতে তাহার আগে প্রবেশ করিয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইলেন, যে ব্যক্তি জান্নাতে আগে প্রবেশ করিয়াছে সে কি এক বছরের ইবাদত বেশি করে নাই? সকলেই বলিলেন, নিশ্চয়ই করিয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলিলেন, সে কি পুরা এক রমজান মাসের রোজা বেশি রাখে নাই? সকলে বলিলেন, নিশ্চয়ই রাখিয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলিলেন, সে কি এক বছরে নামাজের মধ্যে এত এত বেশি সেজদা বেশি করে নাই? সকলে উত্তর করিলেন, নিশ্চয়ই করিয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, তবে তো দুইজনের মধ্যে আসমান জমিন পার্থক্য হইয়া গেল। এই ধরনের ঘটনা আরও কয়েকজন সাহাবীর সহিত ঘটিয়াছে। আবু দাউদ শরীফে অন্য দুইজন সাহাবীর এই ধরনের ঘটনা উল্লেখ করা হইয়াছে। তাহাদের মৃত্যুর ব্যবধান ছিল মাত্র ৮ দিন। দ্বিতীয় জনের ইন্তেকাল ৭ দিন পর হওয়া সত্ত্বেও তিনি আগে জান্নাতে প্রবেশ লাভ করেন। আসলে আমাদের ধারণাই নাই যে নামাজ কত দামি জিনিস। ইহাতে অবশ্যই কোনো তাৎপর্য রহিয়াছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার চোখের শীতলতা ও শান্তি নামাজের মধ্যে বলিয়া উল্লেখ করিয়াছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের শীতলতা ও শান্তি কোনো মামুলি জিনিস নহে, বরং তাহা পরম ভালোবাসা ও মহাব্বতেরই আলামত বুঝায়। অন্য এক হাদিস শরীফে বর্ণিত হইয়াছে, দুই ভাই ৪০ দিনের ব্যবধানে ইন্তেকাল করেন। তাহাদের মধ্যে যিনি আগে মারা গিয়াছেন তিনি বুজুর্গ ছিলেন, এজন্য লোকেরা তাহাকে প্রাধান্য দিতে লাগিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইলেন, দ্বিতীয় ভাই কি মুসলমান ছিলেন না? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আরজ করিলেন, অবশ্যই মুসলমান ছিলেন, তবে সাধারণ পর্যায়ের ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইলেন, তোমাদের কি জানা আছে যে ৪০ দিনের ইবাদত উক্ত ব্যক্তিকে কোন পর্যায়ে পৌঁছাইয়া দিয়াছে? বস্তুত নামাজের উদাহরণ হইল একটি সুমিষ্ট ও গভীর নহরের মতো, যাহা কাহারও বাড়ির দরজার নিকট প্রবাহিত আছে এবং সে উহাতে দৈনিক ৫ বার করিয়া গোসল করিয়া থাকে, তবে তাহার শরীরে কি কোনো ময়লা বাকি থাকিতে পারে? অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার এরশাদ ফরমাইলেন, তোমরা কি জানো তাহার ওই সমস্ত নামাজ যাহা সে পরে পড়িয়াছে উহা তাহাকে কোন পর্যায়ে পৌঁছাইয়া দিয়াছে?